বিরতির পর স্বাগত টিপরা মথা ইতিমধ্যে অনশনের ডাক দিয়েছে আর সেই অনুসনের ডাকের পর পর দেখা গেছে বিজেপি থেকে শুরু করে কংগ্রেস এমনকি গতকাল দেখা গেছে জনজাতি গোষ্ঠীর নেতাদের সাথেও কথা বলেছেন প্রদ্যুত কিশোর দেব বর্মন ইতিমধ্যেই দেখা গেছে জনজাতি গোষ্ঠীর নেতাদের ঐক্যবদ্ধ করার প্রয়াস প্রদ্যুৎ কিশোর নেতা এবং রাজ্যের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়ার সাথে গতকাল সাক্ষাৎ করেছেন প্রদ্যুৎ কিশোর দেব্যর্মন একই টেবিলে বসে চা খেয়েছেন দু নেতা তাদের মধ্যে হয়েছে আলাপ আলোচনা নির্বাচনের আগে

नी पोलिटिकल हम लोग कोई पोलिटिकल पार्टी के अगेंस्ट नहीं है हम लोग अपना विकासा का डिमांड रख रहे हैं कोई पोलिटिकल पार्टी के अगेंस्ट भी नहीं है और कोई पोलिटिकल पार्टी का डिमांड भी नहीं है सो सब लोग वेलकम है हम लोग अपना जनजाति का अपना डिमांड रख रहे हैं गवर्नमेंट ऑफ इंडिया के सामने और अगर गवर्नमेंट ऑफ इंडिया को उचित लगता है तो वो हमारे प्रॉब्लम uh, को एड्रेस करेगा तो इसमें अगर हम पॉलिटिक्स uh, ला देंगे तो uh, किसी का सल्यूशन uh, नहीं मिलेगा तो मैंने कहा है कि एवरीबडी इज वेलकम बट पोलिटिकल फ्लैग देकर मत आए ये जाति का इशू है पार्टी का रिस्पॉन्सर आई हैव कॉन्टैक्टेड एंड आई एम स्टिल होपफुल दैट द गवर्नमेंट ऑफ इंडिया विल रियलाइज दैट We are not asking for something which is against the constitution. We are asking for what the government of it, India itself had promised during the elections. And we want land rights, we want economic rights, we want political rights, we want to safeguard our next generation. So, if they want to, uh, uh, and they had sent Mr. Mishra down, they had sent uh, uh, negotiations down. So, why don't they conclude something right now? Because after Lok Sabha, we don't know what will happen. So, we want to conclude this before the Lok Sabha election starts. Sir, so, uh, any chance of speaking with the Chief Minister or the President? I will call him up. I will call up uh, Manik Babu. I will talk to him. I will talk to him. I don't intend to create disruption. I am just peacefully following the tradition of uh, what Mahatma Gandhi did. I am peacefully holding up uh, fast to bring attention to uh, the, uh, the problems of the indigenous people. And I want. Help my people. I'm not wanting to uh, hurt anyone. I want to help my people and I want to bring an early solution. So let's see what the government of India has in mind. Has the Home Minister tried to contact you? No, I have not spoken to the Home Minister and neither has he spoken to me. So uh, there is no communication between me and the Home Minister. Thank you. প্রতিষ্ঠাতা প্রদ্যুৎ কিশোর দিব্যর মনের বক্তব্য তিনি বলছেন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি রাজনীতির জন্য শুক্লাচরণ আতিয়ার সাথে দেখা করেননি তিনি জনজাতি নেতাদের আমন্ত্রিত আমন্ত্রণ করতে জনজাতি নেতাদের ঐক্যবদ্ধ করতেই তিনি সেখানে গেছেন কথাবার্তা বলেছেন আলোচনা করেছেন সে বিষয়টা নিয়ে আমি বিস্তারিত জানবো এই মুহূর্তে নিউজ রুম থেকে সরাসরি যুক্ত হয়ে যাচ্ছে নিউজ ভ্যানগার্ডের বার্তা সম্পাদক দেবব্রত চক্রবর্তী দেবব্রত দা আহ দেখা যাচ্ছে লোকসভার প্রাক মুহূর্তে একেবারে উজ্জীবিত হঠাৎ তিপ্রাবথা দল যদিও তিনি বলছেন যে রাজনৈতিক কারণে বা রাজনৈতিক কোন ইস্যু নয় তিনি তার জন্য শাসক বা বিরোধী কারোর সাথেই তিনি দেখা করছেন না কিন্তু বলাই হচ্ছে বা রাজনৈতিক মহল মনে করছেন তবে কেন চব্বিশের আগেই বিভিন্ন নেতাদের সাথে দেখা করছেন তবে কি মনে হয় কি রাজনৈতিক অঙ্ক রয়েছে এর পেছনে দেখো এই যে উনি বলা যে এটা রাজনীতির জন্য নয় এটাই একটা রাজনীতি রাজনীতি ছাড়া আর এটা কিছু নয় যে কথাটা বলতে হয় একটু শুরু থেকে বলতে হয় এই প্রদ্যুৎ কিশোর দেববর্মণ কিন্তু জনজাতিদের স্বপ্ন দেখিয়েছেন যে এই গ্রেটার টিপ্রাল্যান্ড কিন্তু আজ পর্যন্ত তিনি গ্রেটার টিপ্রাল্যান্ডটা কি তা কিন্তু বুঝিয়ে উঠতে পারেননি এবং এই মথার বিধায়ক রয়েছেন এডিসি দখল করেছে এই এই স্বপ্ন দেখিয়েই তো উনি এই বিষয়গুলো আদায় করেছেন কিন্তু এতদিন পর্যন্ত হ্যাঁ বিজেপির উপর ভোর করে যে ইন্টারলোকেটার নিয়োগের কথা ছিল সে বিষয়ে কিন্তু কোনো সুরাহা হয়নি সুতরাং প্রদ্যোত কিশোর দেববর্মনের উপর দলীয় নিচু স্তরের কর্মী নেতাদের কিন্তু একটা চাপ ছিল আমাদের কাছে যতটুকু খবর রয়েছে কিছুদিন আগে প্রদ্যুতের বাড়িতে গিয়ে কিছু সংখ্যক দলীয় নেতা কর্মী তাকে চমকে ধমকে এসছেন এবং যেহেতু কোনো সুরাহা হচ্ছে না এবং তিনি কিন্তু চোখের জল ফেলেছেন যে এ কী হলো আমার আসলে যা হয় ঠিক তাই হলো আমরা আগাগোড়াই বলছিলাম যে এই ধরনের রাজনীতি এটা একদম সরাসরি সাম্প্রদায়িক রাজনীতি তো এখন কি হচ্ছে যেহেতু মানুষ আর বিশ্বাস রাখতে পারছেন না এবং দলীয় স্তরে একটা চাপ ওর উপর আসছে সেহেতু সে আবার এই লোকসভা ভোটের আগে একটা নতুন রাজনৈতিক ইস্যু তৈরি করে আবার আন্দোলনে নামার নিজের অস্তিত্ব দলের অস্তিত্ব টিকিয়ে রাখার বিষয়টিকে এই এভাবে হাতিয়ার করে নিলেন এখন প্রশ্ন হচ্ছে কেন তিনি এই জনজাতিদের দরবারে যাচ্ছেন জনজাতি নেতাদের দরবারে যাচ্ছেন এক্ষেত্রে একটা তাৎপর্যপূর্ণ বিষয় হল দেখা গেল তিনি কিন্তু এই তার এই যে দাবি হ্যাঁ এই তোমার কনস্টিটিউশন সলিউশন প্রাপ্তির যে দাবি লিখিত প্রতিশ্রুতির যে দাবি সে সেসব না প্রাপ্তির ব্যাপারে একাংশ জনজাতি নেতাদের দোষারোপ করছেন উনি সিদ্ধান্ত গ্রহণ যখন যখন করেছেন তখন কি এই জনজাতি নেতাদের সঙ্গে পরামর্শ নিয়ে এই সিদ্ধান্ত নিয়েছেন এখন হঠাৎ করে তিনি এই তাদের কাছে তাদের দরবারে পৌঁছচ্ছেন কিন্তু সেভাবে আমল পাচ্ছেন না বলে খবর পাওয়া গেছে তবে যেহেতু রাজপরিবারের একটা বিষয় এক্ষেত্রে জনজাতিদের মধ্যে কাজ করে সেক্ষেত্রে তিনি প্রাথমিক অবস্থায় একটা সারা পেলেও উনি যে পিঠ দেখাচ্ছেন সঙ্গে সঙ্গে সব ভুলে যাচ্ছে তবে সে জায়গায় তো অবশ্যই দেবব্রত দা একটা প্রশ্ন আসছে যে সেভাবে তিনি দিল্লি থেকে কোনো ধরনের শতত্তর পাচ্ছেন না বা দিল্লি থেকে তেমন কোনো সারা পাচ্ছেন না তাই সমাধান সূত্র হিসেবে এই মুহূর্তে অনুশোনকে তিনি বেছে নিচ্ছেন হ্যাঁ দেখো আমি তো বলছি প্রথম উনি যে বললেন যে এই তার এই অনুশোন আন্দোলন রাজনীতির জন্য না এটা যেমন একটা রাজনৈতিক বক্তব্য তেমনি তার এই অনুশোন আন্দোলন একটা রাজনৈতিক ইস্যু দেখো বিশেষ করে যে কথাটা বলতে হয় একই একই কথা কিন্তু বলতে হয় যে আসলে তার যে অস্তিত্ব তার দলের এবং নিজের তা বাঁচাতে কিন্তু এবার নিজেকে এই অনশনে যেতে হলো আরো নামতে হতে পারে যে ধরনের রাজনীতি উনি করছেন এর জন্য বিশেষজ্ঞদের মতে উনাকে আরো নামতে হতে পারে হ্যাঁ এক্ষেত্রে বিশেষ করে যে পরিস্থিতি এখন তৈরি হচ্ছে তবে একটা কথা কি মাথায় রাখতে হবে যে তো কোনো সাম্প্রদায়িক উস্কানি না থাকে এই বিষয়টা কিন্তু মাথায় রাখতে হবে তাহলে কিন্তু কেউ ক্ষমা করবে না এর আগে যারা এ ধরনের সাম্প্রদায়িক উস্কানিতে মদত জুগিয়েছে তাদের রাজ্যবাসী কোনোদিন ক্ষমা করেনি এবং প্রতি উত্তর পেয়েছে এক্ষেত্রে কিন্তু কিশোরকেও মনে রাখতে হবে যদিও তিনি বলছেন মহাত্মা গান্ধীর কথা বলে তিনি হ্যাঁ শান্তির কথা বলছেন শান্তির কথা বলে এই ব্যাপারটাকে তিনি যথেষ্ট একটা শান্তিপূর্ণভাবে করার একটা চেষ্টা করছেন তো আরেকটা বিষয় হচ্ছে এই শান্তিপূর্ণ হোক বা সহিংস হোক এই ক্ষেত্রে এখন বিজেপি আমার দৃষ্টিকোণ থেকে এবং অন্যান্য একাংশ বিশেষজ্ঞ মহল যেভাবে আমাকে সহমত জানিয়েছে আমার আমার বক্তব্যের বিষয়টা হলো দিল্লিতে সেভাবে প্রদ্যত কিশোর দেববর্মন সারা পাচ্ছেন না আমল পাচ্ছেন না সেই কারণে কিন্তু এ পর্যন্ত ইন্টারলোকেটর নিয়োগের বিষয়টি পর্যন্ত একটা সমাধান হয়নি এবং এখন যেহেতু দলীয় নিচু স্তরের নেতাকর্মীরা তাকে চাপ দিচ্ছেন তিনি কিন্তু রীতিমতো কেঁদে নে একদম একাকার এবং যদি কোন ধরনের সদুত্তর তিনি না পান দিল্লি বল বা জনজাতি যে নেতা বা গতকাল যেহেতু তিনি অন্যান্য মন্ত্রীদের সাথেও এমনকি শুক্লাচরণ নোয়াতের সাথেও তিনি দেখা করেছেন তাদের তো তাদের থেকে যদি কোন ধরনের সদুত্তর তিনি না পান তবে কি সেই অনশন দীর্ঘস্থায়ী হবে কি মনে হয় দেখো শুক্লাচরণ নোয়াতিয়াদের সঙ্গে উনি আলোচনা করেছেন কিন্তু মাথায় রাখতে হবে শুক্লাচরণ নোয়াতিয়াদের দলের যে অবস্থান সেটা কিন্তু অন্যরকম তাদের দলের রীতিনীতি সেটা অন্যরকম আমি যেটা কথা বলছিলাম অনশন উনি তো আসলে অনশন আন্দোলনটাকে একটু জোরালো করার ব্যাপারে এবং তাদের তিন তারিখে খুমুলুঙে একটা জনসমাবেশ আছে ওই জনসমাবেশটাকে একটু বড়সড় আকার দেওয়ার ব্যাপারে হ্যাঁ কোনো রাজনৈতিক দলের প্রয়োজনের নাম ছাড়া প্রয়োজনে উনি বলেছেন যে পতাকাবিহীন এই অনশন আন্দোলন এবং সমাবেশ করবেন এসব বলে কিন্তু চিরা ভিজবে না বিষয়টা হচ্ছে যে যেহেতু আইপিএফটি তো আর প্রদ্যুৎ কিশোরের দলকে এগিয়ে দেওয়ার জন্য কাজ করবে না হ্যাঁ মথা মথাকে ক্রিম খাওয়াবে আর তারা খাবে শুকনো রুটি এতে হবে না সুতরাং এক্ষেত্রে এ ধরনের যে রাজনৈতিক বার্তালাপ তা কিন্তু ধোঁপে টিকবে না দেখো এই হিং আমি যে কথাটা বলছিলাম হিংসার বিষয়টি বিজেপি কিন্তু যথেষ্ট একটা সম্পন্ন দল আমরা দেখেছি মণিপুরের মতো রাজ্যকে বিজেপি শক্ত হাতে দমন করেছে এবং এখনো চলছে করছে আর সেই ক্ষেত্রে কিশোরের মতো এই ধরনের যারা একটু ধরো ভিন্ন কথা থেকে এখনও তাদের কি দাবি সে ব্যাপারে দাবিটা পর্যন্ত পরিষ্কার করছে না তাদের সেভাবে দিল্লি আমল দেবে আমার যে রাজনৈতিক সামান্য যে অভিজ্ঞতা সে অভিজ্ঞতা থেকে কিন্তু আমার মনে হয় সে আমলটা পাবে না বা পাচ্ছে না যে কারণে এখন তাকে এই অনশন আন্দোলনে যেতে হচ্ছে সুতরাং এই ক্ষেত্রে একটা কথা আরও বলতে হয় যে এই ব্যাপারে রাজ্যে কিন্তু বর্তমানে একটা সুন্দর পরিবেশ রয়েছে হ্যাঁ একটা সৌভাতৃত্ব সম্প্রীতির পরিবেশ রয়েছে এই ধরনের আমি আবার সতর্কবার্তা দেব এই ধরনের যদি অনশন আন্দোলনের নামে যদি রকম সাম্প্রদায়িক উস্কানির একটা অপচেষ্টা হয় তাহলে কিন্তু এই রাজ্যবাসী কোনো দিন হ্যাঁ তাদের ক্ষমা করবে না এই দুষ্ট চক্রীদের ক্ষমা করবে না সুতরাং সাধারণ মানুষ সজাগ সাধারণ মানুষ এ ধরনের রাজনীতিকে মোটেও পছন্দ করে না তো আমরা একটা কথা বারবার বলবো যদি রাজনীতি সুস্থ রাজনীতি হয় দেবব্রত তোমাকে আমি একটা শেষ একটা প্রশ্ন করছি যে প্রায় তো এক বছর অতিক্রান্ত রাজ্যের বিধানসভা নির্বাচনের তো সেই এক বছর পর তিপ্রামথার তেমন কোন সভা তেমন কোন সমাবেশ বা তেমন কোন একেবারে তিপ্রা ল্যান্ডকে নিয়ে বা জনজাতিদেরকে বেশি প্রায়োরিটি দিতে হবে সেই বিষয়গুলিকে নিয়ে কিন্তু কখনো সভা বা আন্দোলন আমরা একটি বছর তেমন ভাবে দেখতে পাইনি কিন্তু দেখা গেছে সভার প্রাক মুহূর্তে হঠাৎই উদ্বীবিত হয়ে উঠে টিপরা मतदार দল বিশেষ করে প্রদ্যুৎ কিশোর দেববর্মণ তবে কি মনে হয় এই যে নির্বাচনের প্রাক মুহূর্তে হঠাৎই উদ্বীবিত হয়ে ওঠেন প্রদ্যুৎ কিশোর দেববর্মণ আর তাকে তলার কর্মীদেরই মেনে নেবেন ইয়েস ইট ইজ দ্য কোয়েশ্চন কেন কেন তিনি এই লোকসভার নির্বাচনের আগে হঠাৎ করে জ্বলে উঠলেন দেখো একটা বিষয় একটা একটু আগে আমি বলেছি আবারও বলছি যে দু হাজার বিধানসভা নির্বাচনের পর কিন্তু সেভাবে আর মতাকে কোনো জনস্বার্থে আন্দোলন করতে দেখা যায়নি অনেক ইস্যু আছে আজ পর্যন্ত তারা করেনি কিন্তু হঠাৎ হঠাৎ কেন এই প্রদ্যুৎ কিশোর দেববর্মা লোকসভা নির্বাচনের আগে তোমার সক্রিয় হয়ে উঠলেন দুটো জিনিস আছে এখানে একটা হচ্ছে তার দলের নিচুতলার নেতাকর্মীদের চাপ কি করছেন আপনারা আপনাদের আমরা বিধায়ক করেছি আপনারা বিরোধী দলে এসছেন এই মর্যাদা পেয়েছেন আপনারা কি করছেন কেন কিছু করছেন না এই একটা চাপ দ্বিতীয়ত অন্যথায় আসন্ন লোকসভা ভোটে এই তোমার মোথার একটি আসন চাই এই যে একটা দুটো দৃষ্টিকোণ থেকে এই আন্দোলন আবার নতুন করে দানা বাঁধা নতুন করে নিজেদের অস্তিত্বের জানান দেওয়া এই দুটো কারণ হতে পারে তো এই ব্যাপারে মানুষ বিশেষ করে ত্রিপুরা রাজ্যের মানুষ যথেষ্ট সচেতন ত্রিপুরা রাজ্যের মানুষ জানে নজর রাখে চোখ খান খোলা কিভাবে কি হচ্ছে তারা জানে সুতরাং তুমি যে প্রশ্নটা করলে যে কেন এই হঠাৎ করে এই অনশন আন্দোলন জমায়েত এটাতে একটা বিষয় পরিষ্কার নেপথ্যে শুধু একটাই তিনি যাই বলুন রাজনীতির নয় রাজনীতির নয় এই যে কথাটা এটাই একটা রাজনীতি আর রাজনৈতিক কারণে কিন্তু এই তোমার সমাবেশ এবং অনশন আন্দোলন অঙ্কিতা একদমই ধন্যবাদ আমরা কথা বলছিলাম বার্তা সম্পাদকের সাথে গোটা বিষয়টি নিয়ে তিনি আলোচনা করেছেন মূলত এই যে অনশন সেই অনশনে বসার আগেই দেখা যাচ্ছে যে ঠিক এক সপ্তাহের মধ্যে ভারত সরকার বিজেপি কংগ্রেস এমনকি মন্ত্রীদের সাথেও বৈঠকে বৈঠক সারছেন ত্রিপ্রা মথার প্রতিষ্ঠাতা প্রত্যুত কিশোর দেব বর্মন অর্থাৎ লোকসভার প্রাক মুহূর্তে এক সপ্তাহের মধ্যে প্রত্যেকটি রাজনৈতিক দলের নেতাদের সাথে বৈঠক করে কি সমীকরণ টানছেন রাজনীতির সেটাই এখন বড়সড় প্রশ্ন বা রাজনৈতিক মহলের এখন সেটাই চর্চা নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপনী বিরতি সঙ্গে থাকুন